এখন আমরা এই মুহূর্তে রূপনারায়ণ নদী ক্রস করছি। আমরা আজকে যাচ্ছি মেডিকেল ক্যাম্প করতে। আমার হসপিটাল শুশ্রূষা মাদার এবং চাইল্ড কেয়ার হসপিটালের উদ্যোগে। এই জায়গাটা হচ্ছে ভাটোড়া। ভাটোড়া হচ্ছে কি হচ্ছে যে একদিকে হচ্ছে রূপনারায়ণ, একদিকে মুন্ডেশ্বরী। এটা একটা দ্বীপ। যদি দেখা যায় যে এটা এমন একটা ভৌগোলিক অবস্থান, তিন দিকে তিনটে জেলা, একদিকে আপনার মেদিনীপুর, একদিকে হুগলি এবং একদিকে হাওড়া, এবং এটা একটা দ্বীপ এলাকা। এবং প্রতি বছরই এখানে বন্যা হয়। এবং আজকে দেখেন যদি এই মুহূর্তে বন্যা পরিস্থিতি এখানে কিন্তু খুবই ভয়ঙ্কর। চারিদিকে ত্রাণ এবং বিভিন্ন যখন চিকিৎসা শিবির শুরু হচ্ছে, পাঁশকুড়া, খানাকুল, ঘাটাল, কিন্তু এই ভাটোড়া এলাকাতে কিন্তু এটা অনেকটা নেগলেক্টেড। আর মানে এই কিন্তু ঘটনা হচ্ছে যে আমি এখানকার হচ্ছে যে son of the soil, so আমি তাই ডিসিশান নিলাম যে আমি এই এলাকায় গিয়ে যে সমস্ত দুস্থ শিশুরা আছেন যারা এই বন্যা আক্রান্ত হয়ে, মানে বন্যার জলে প্রভাবে বিভিন্ন রকম রোগে আক্রান্ত, তাদের কাছে অনেক সময় কী হচ্ছে যে বাচ্চাদের যে খাবার দাবার, সেই খাবার দাবারে খুব কিন্তু খুব খুবই ক্রাইসিস। কেন যদি দেখা যায় ত্রাণ শিবিরগুলোতে মেনলি কী দেওয়া হচ্ছে যে বড়দের খাবার দেওয়া হচ্ছে, বাচ্চাদের যে খাবারগুলো দুধ এবং ওরা বা যে খাবার যেগুলো খায়, যে ধরনের মানে উইনিং ফর্মুলা, এবং সেইগুলো কিন্তু খুবই অভাব। তো আমি সেইগুলো নিয়ে আজকে আমি আমার এই শিবিরের দিকে রওনা হচ্ছি। দূরে দেখতে পাচ্ছেন বহু মানুষ আমাদের জন্য ওয়েট করছে।
স্যার, শুনলাম নাকি আপনি ফ্রি চিকিৎসা, ফ্রি ওষুধ সব কিছু ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, এখানে আমার তো আমি এখানকার সন অফ the soil, আমার এখানে দেশবাড়ি এখানে। তো ভাটোরা এমন একটা মানে ভৌগোলিক অবস্থান, একদিকে রূপনারায়ণ, একদিকে মুন্ডেশ্বরী। প্রতি বছরই একটা বন্যা হয় এখানে, প্রচুর মানুষ, দুস্থ মানুষ এখানে আছে। আমার মনে হলো সে ডাক্তার হিসেবে মানুষের পাশে থাকার, মানুষের সাথে থাকার। এবং এখানকার প্রচুর বাচ্চা, প্রায় আমরা হাজারটার বেশি বাচ্চাকে আমরা বিনা পয়সায় চিকিৎসা করলাম এবং ওদেরকে আমি আমার সামর্থ্য মতো নিজের কাছ থেকে কিছু ওষুধ, কিছু খাবার দাবার নিয়ে আমি চিকিৎসা সেবা করতাম।
তো স্যার, এখানে এসে আপনার কেমন লাগলো পরিবেশটা?
খুব ভালো লাগলো এবং খুব ভালো লাগলো।
গ্রাম গড়াবেড়িয়া চিতন গ্রাম পঞ্চায়েতে।
এখানকার মানুষজন, দাদা দাদা যিনি আছেন প্রধান সাহেব, খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন এখানকার সমস্ত কিছু, এবং এতগুলো মানুষকে আমরা সেবা করতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
Thank you sir, ধন্যবাদ।
আজকে আমরা আমার শ্রুশ্রষা হাসপাতালের এক বড় মেডিকেল টিম নিয়ে হাজির হয়েছিলাম ভাটোরা ও চিত্রান অঞ্চলে বন্যা পরিস্থিতির শিকার হয় আক্রান্ত দরিদ্র জনগোষ্ঠীর শিশুদের চিকিৎসা ও খাদ্য সামগ্রী নিয়ে। এবং সারাদিন প্রায় পনেরোশো শিশুর চিকিৎসা করেছি আমরা ওখানে। সবাইকে ওষুধ এবং খাবার দেওয়া হয়। আমাদের চিকিৎসা শিবির শেষ হতে প্রায় রাত্রি হয়ে যায় এবং বৃষ্টি মাথায় করে, এবং রূপনারায়ণ বুঝতেই পারছেন এই বন্যার সময় এবং বৃষ্টি জলে আবার রূপনারায়ণ ভয়ঙ্কর রূপ, সেই ভয়ঙ্কর রূপের রূপনারায়ণকে আমরা নৌকায় করে ক্রস করি। আলটিমেটলি আমরা দিনের শেষে একরাশ মানুষের ভালোবাসা, আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদ নিয়ে ভালোভাবে বাড়ি ফিরে এসেছি। কিন্তু বাড়ি ফিরে এসে এসে এক অনাবিল আনন্দ, যা কিনা ভাষায় প্রকাশ করা যাবে না। তো বিবেকানন্দ তো সত্যিই বলেছেন, জীবে দেওয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।